জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মানে গিয়েছিলাম দেখতে, আমি যা দেখলাম ওখানে পালিয়ে এসেছি।
আজকেও প্রচুর ভক্ত এসেছেন। জয় সোনা মায়ের জয়,
শিবধাম, হ্যাঁ, ব্যবসার জায়গা। আমি অনেক জায়গায় যাই, এরকম খবর পেলেই আমি চলে যাই, ছুটে চলে যাই, জানে চলে যাই, একবার দেখে তো আসি জায়গাটা, তারপরে যা।
জয় ভগবান সাই রাম জয়, জয় সাই সাই বাবার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বম ভোলে তারকেশ্বর বাবা তারকেশ্বর। ওম নম শিবায় নম, হর হর মহাদেবায় নম। নতুন মা রাজরানী হচ্ছে, একবারে চোখ মুখ একবারে ছলছল করছে, ডাগর ডাগর চোখ, হ্যাঁ যেন একবারে মনে হচ্ছে খুব মনে আদর করি ওকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দু চোখ।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের সন্ধ্যা ভোগ দেওয়া হয়ে গেছে, নারকেল বেদানা, মায়ের জন্য পেঁপে, তারপরে আপনার অনেক ভোগ, আম, প্রত্যেকটা মায়ের সন্ধ্যা মায়ের সন্ধ্যা ভোগ দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখে আমি বললাম তো উল্টে যাবে।